আমি আপনার ভাই হিসেবে বলতে চাই, আপনার টেবিলটাকে শেষ করে ফেলেন। আপনার না না বোন, আপনার লম্বা কেরিয়ার রয়েছে, হিরো আলম খারাপ হোক ভালো হোক, জনগণ তার ভোট দিয়েছে কিন্তু।
আমি এটা চেয়েছি, আমি এটা চেয়েছি। একটু ঘুরে বলেন, আমাদের দর্শকরা দেখুক আপনি যেটা বলতে চাচ্ছেন।
জি
এখন আমার কথা হচ্ছে, সে যে দেখছেন তো দুধ দিয়ে যে গোসল করছে, তার আগেও আমি তাকে ফোন দিয়ে বলছি, দেখো আমরা পারিবারিকভাবে বসি, এভাবে তুমি আমাকে হেনস্থা করো না।
জি
আমাকে কি সে 10 জন জনগণটাকে বিয়ে করছিল? করে নাই তো, আমরা তো পারিবারিকভাবে বিয়ে করছিলাম। তাহলে সে কেন সমাজকে মানে কি দেখাইলো, কি শিখাইলো, সে কি শিখাইলো? সে একজন স্ত্রীকে কি বলে? একজন স্ত্রীকে কখনোই সে কিভাবে বলতে পারে যে কলগাল? কলগাল মানে কি? তুমি কলগালকে কেন বিয়ে করছিলা? কলগাল মানে কি? আমাকে সে এত নিচু করে কিভাবে কথা বলে? সে তো আমার হাজবেন্ড ছিল, তাই না? তাহলে সে অন্যায় করেছে, সে আমাকে সাইবার বুলিং করতেছে, সে আমাকে যা তা বলতেছে। এখন এগুলোকে আমি মেনে নিব? আমি কি চুপ থাকবো সব সময়? সব সময় কি আমি চুপ থাকবো বলেন? আমার প্রতি অন্যায় হবে আমি সব মেনে নিব? কেন মেনে নেব? তারও তো সাজা হওয়া উচিত, তারও তো বোঝা উচিত যে না, সে অন্যায় করছে, তাই না?
পরকীয়ার বিষয়টা বলছিল।
বোন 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 বোন, 10 10 10 সেকেন্ড।
ঠিক আছে, বলেন।
আমার বোন যা বলেছে, আমি একজন আইনজীবী হিসাবে তাকে পরামর্শ দিতে চাই, তার ন্যায় বিচার পাওয়ার রাস্তা রয়েছে।
হ্যাঁ,
হিরো আলম ভুল করেছে, তবে সে যে ভুল করেছে, রিয়ামনির যে কেরিয়ার রয়েছে, হিরো আলমের যে কেরিয়ার রয়েছে, আমরা সকলের সহযোগিতা চাই তারা একটা সমঝোতায় আসুক। হিরো আলমকে জনগণ কিন্তু ভোট দিয়েছে, আমি যেহেতু নির্বাচন করেছি, হিরো আলম কিন্তু গত নির্বাচনের আগে নির্বাচন স্বচ্ছ ভোটে সে জনগণের সমর্থন পেয়েছে, এবং আমরা চাই আপনারা আবার এক হয়ে যান
আমি পাশে ছিলাম, আমি হিরো আলমের, আচ্ছা।
দাঁড়ান দাঁড়ান।
বোন হিসাবে।
আচ্ছা, হিরো আলমকে ধরানোর পেছনে বা গ্রেপ্তারি করার ক্ষেত্রে অন্য একটা প্রশ্ন আছে যে আপনাকে কেউ ইন্ধন দিয়েছে, এমন কোনো অভিযোগ আছে কিনা?